Hello বন্ধুরা, আমি পিঙ্কি। আজকের ভিডিওটা হচ্ছে divine গাইডেন্স। ভিডিওটা সকলের জন্য, সকল মানুষ দেখুন প্লিজ। divine গাইডেন্স খুব দরকার আমাদের লাইফে। divine কি গাইডেন্স দিচ্ছে আপনার লাভ লাইফ, কেরিয়ার লাইফ, বিশেষ করে লাভ লাইফটা নিয়েই বেশি সবাই প্রবলেমে আছেন। কেরিয়ার লাইফটা নিয়ে সবাই ভাবে, মানুষের আমাদের ধারণা যে আমরা নিজের দমে করে নেবো, বাট লাভটাই একমাত্র যেটা পাওয়া অসম্ভব মনে হয়, ঠিক আছে? তো কি গাইডেন্স, লাভ লাইফ হোক বা আপনার নিজস্ব, কি গাইডেন্স ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে আপনাকে, প্লিজ রিডিংটা ভালো করে দেখুন। আর আমি সবাই কাছে বলবো এই রিডিংটা দেখুন, ঠিক আছে? আজকের এই রিডিংটা দেখুন, divine আপনাকে কি গাইডেন্স দিচ্ছে। তো প্রথমেই দেখবো আপনার লাইফে চলছেটা কি এই মুহূর্তে। হয়তো আপনি কোনো রাস্তা দেখতে পাচ্ছেন না এই মুহূর্তে, এমন একটা সিচুয়েশন আপনার লাইফে চলে এসছে, আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কোনো রাস্তা না। লাইফে কি করব, কোন দিকে যাব, কোনো রাস্তা অন্ধকার একদম। না বেঁচে থাকতে মন যাচ্ছে, না লাইফে কোনো কিছু করতে মন যাচ্ছে, কোনো এক্সাইটমেন্ট নেই, কোনো কিছু আঁকড়ে ধরে বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, কোনো হোপ নেই। তাদের জন্য এই রিডিংটা খুব মিলবে। তো চলুন দেখে নিই, কারণ অনেকেই আমি দেখতে পাচ্ছি হোপলেস হয়ে গেছে লাইফে, কোনো হোপ নেই। তো চলুন দেখে নিই এনার্জিটা কি চলছে আপনাদের। The thinking man, the world, okay, the sun. দেখুন, যেটা দেখতে বলা হচ্ছে আপনাকে, যেটা বলছে, আপনি কোনো জিনিস খুব বেশি ডিপলি ভাবছেন, আপনি ক্ল্যারিটি চাইছেন এই মুহূর্তে, নিজের লাইফ সম্বন্ধে ক্ল্যারিটি চাইছেন। আপনার ফাইন্যান্সটাও একটু গোলমাল চলছে, ফাইন্যান্সের একটু প্রবলেম আমি দেখতে পাচ্ছি। খাটছেন, বাট সেইরকমভাবে আপনার ফাইন্যান্সটা আগে যেটা পরিমাণে হচ্ছিল কোথাও যেন স্টাক হয়ে গেছেন। ফাইন্যান্স, লাভ লাইফ দুটোতেই আমি দেখতে পাচ্ছি কোথাও যেন আপনি মনের মধ্যে যুদ্ধ চলছে। মনের মধ্যে কিসের যুদ্ধ চলছে সেটা আপনি বুঝতে পারছেন না, বাট কোথাও না কোথাও যুদ্ধ চলছে, একটা বিরাট যুদ্ধ চলছে। আপনি ক্ল্যারিটি চাইছেন, ওয়ার্ল্ডের কার্ড, আপনি ক্লোজার চাইছেন, লাইফে যে পরিস্থিতি আছেন সেটা ক্লোজার গুড ওয়েতে চাইছেন, কারণ আপনি কেয়ারিং কানেকশন লাভ চান, আপনি জোড়ায় থাকতে চান, আপনি সিঙ্গেলভাবে কষ্ট পেয়ে এত কষ্ট এত পেন সহ্য করতে আপনি পারছেন না। কোথাও আপনার মনে হচ্ছে এখনও পর্যন্ত ফেসে আছেন, ঠিক আছে, এখান থেকে আপনাকে বেরাতে হবে। divine বলছে এখান থেকে আপনাকে বেরাতে হবে। এখানে যে এখানে আপনি ফেসে আছেন না, সেখান থেকে আপনাকে বেরাতে হবে। এবারে বেরাবেন কি করে আপনি, কি করে বেরাবেন আপনি? দেখুন, আপনি লাইফের লাভ লাইফ হোক, কেরিয়ার লাইফ হোক, আপনি আপনার লাইফটাতে লাইফ নিয়ে বসুন, একটা খাতা নিয়ে বসুন, আপনি দেখুন আপনার নিজের ডেলি লাইফে আপনি কোথায় কোথায় ফেসে আছেন, কি করতে হবে আপনাকে, কি মাইন্ডের মধ্যে বারবার আপনাকে মাইন্ড রিমাইন্ডার দিচ্ছে যেটা আপনি নিজের লেজি পান বা আলসামের জন্য করছেন না, কি কি করতে হবে এই মুহূর্তে? কি এই মুহূর্তে যদি আপনি বিছানায় বসে আছেন, ঘরটা নোংরা, ঘর ঝাড় দিতে হবে, সেটাই করুন। কি করতে হবে আপনাকে, কি করতে হবে সেটা দেখুন, কি করতে হবে আপনার ব্যাক অফ মাইন্ডে কি চলছে, কি আপনাকে তাড়াহুড়া। আপনি হয়তো এই মুহূর্তে হেলথের প্রবলেম চলছে, আপনি হেলথের বিরুদ্ধে গিয়ে নানান রকম তেলে ভাজা এগুলো খেয়ে যাচ্ছেন, চাও মানে জাঙ্ক ফুড খেয়ে যাচ্ছেন। কি বলছে আপনাকে, কি কি করতে হবে আপনাকে? যে কোনো বিষয়, এমন নয় যে লাভ লাইফে আপনি একটা লাইফের কোনো সিচুয়েশন ঠিক করলে লাইফটা অটোমেটিক শুধরে যাবে, আপনাকে ওভারঅল এখানে শুধরাতে হবে। বোঝা গেছে? এমন নয় লাভ লাইফের জন্য আপনি ম্যানিফেস্টেশন করবেন, লাভ লাইফের জন্য 369 নানা রকম টেকনিক করে যাচ্ছেন, পজিটিভ থাকছেন। নো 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 নো, এই যে ধারণাটা আপনাদের একদম ভুল, ঠিক আছে? আপনাকে এই মুহূর্তে কি করতে হবে, আপনাকে এখানে থিঙ্কিং, আপনি তো থিঙ্ক করছেন, সারাক্ষণ থিঙ্কিং করে আছেন আমার লাইফটা খারাপ, আমার লাইফটা খারাপ, আমি আমার জীবন বাঁচার দরকার নেই, আমার লাইফ শেষ, মরে গেলেই হবে। বাট আপনাকে এই মুহূর্তে তো আপনাকে প্রেজেন্ট টাইমটাতে আপনাকে বাঁচতে হবে। প্রেজেন্ট টাইমটাতে পাস্টের জিনিস যেগুলো হয়ে গেছে, ভালো মন্দ যা আছে let go করুন। ভালো হয়েছে সেটাকে let go করুন, খারাপ হয়েছে আপনার সঙ্গে সেটাকে হিল করে let go করুন, ঠিক আছে? প্রেজেন্ট টাইমটাকে আটকে রাখুন। প্রেজেন্ট টাইমটাতে আপনাকে স্ট্রং করতে হবে। প্রেজেন্ট টাইমটা ফাইন্যান্সিক্যালিও স্ট্রং করতে হবে, প্লাস আপনাকে প্রেজেন্ট টাইমে লাভ লাইফটা, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি এখানে যে যে কাজগুলো বাকি আছে নিজের লাইফে সেগুলো করতে হবে, ঠিক আছে? প্রেজেন্ট টাইম ফিউচারিস্টিক হয়েই আপনার এখানে প্রবলেম, ফিউচার হয়েই আপনার মাইন্ডে সবসময় ফিউচারে কী হবে, ফিউচারে আমি একা থাকবো, ফিউচারে আমি একা থাকলে কী হবে, ফিউচার নিয়ে ভাবুন, এমন নয় যে ফিউচার নিয়ে ভাববেন না। বাট প্রেজেন্ট টাইমে এত স্ট্রং হন নিজেকে, স্ট্রং করুন নিজেকে যে ফিউচারের জন্য কোনো অসুবিধাই না। প্রেজেন্ট ফিউচারে যদি একা থাকতে হয় সেটাও আপনি থাকবেন। এখন আপনাকে কি ব্যাংকের কাজ আছে, ব্যাংকের কাজ বা আদার্স কী কাজ করতে, যেটা আপনি ভয় পাচ্ছেন সেটা ভয় ফিয়ার ইস্যু থেকে দূরে এসে দেখুন, গলাটা আমার ব্যথা হয়ে যাচ্ছে। আপনি যেটা আপনাকে ইউনিভার্স করতে বলছে, যেটা আপনার ব্যাক অফ মাইন্ড, আমাদের ইউনিভার্স আমাদের মাইন্ডই থাকে, আমাদের মাইন্ডে সাবকনসিয়াস মাইন্ডই আমাদের ইউনিভার্স, আপনার আমাদের ইনটিউশনই আমাদের ইউনিভার্স। তো ইউনিভার্সের কথা শুনুন, এবারে দেখে নিই আরও কী কী বলছে। হ্যাঁ, ক্রিয়েটিভ, আপনার যদি সেলাই করতে ভালো লাগে, আপনার যদি ড্রেস ডিজাইন করতে ভালো লাগে, আপনার যদি মাটির কাজ করতে ভালো লাগে, আপনার যদি আর্টের কাজ বা কাজ, আপনার গয়না বানাতে ভালো লাগে, আপনার যদি বিউটি পার্লারের কাজ ভালো লাগে, যে কাজটা ভালো লাগে যেটা আপনি ভুলে গেছেন, আপনার যদি নেল আর্ট করতে ভালো লাগে, আপনার যদি এরকম গয়না করতে ভালো লাগে, কি করতে ভালো লাগে সেটা নিয়ে বসুন। গান করতে ভালো লাগে, ড্রয়িং করতে ভালোবাসেন, কি করতে ভালোবাসেন সেটা টাইম দিন। আপনার হয়তো মনে চিৎকার করছে, আপনার ঘরে বালিশের ওয়ারগুলো দেখুন পরিষ্কার কিনা, বিছানাটাকে বিছানার ওয়ার এগুলো কি কিছু কাচতে হবে, ড্রেস কিছু কাচতে হবে, পরিষ্কার করতে হবে। মানে আমি জাস্ট এমনি নর্মাল ওয়েতে বলছি, আমি বলছি না যে আপনাদের এগুলোই করতে হবে, জাস্ট আমার মাইন্ডে যেগুলো চলছে সেগুলো কী করতে হবে আপনাকে সেগুলো করুন, ঠিক আছে? তাক পরিষ্কার করলেন, নোংরা ভালো করে সাজানো নেই, কী করতে হবে সেটা করুন, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখুন ঘরটাকে। ক্রিয়েটিভ সাইডের উপর ফোকাস করুন। অ্যান্ড এক্সপিরিয়েন্স, যেগুলো আপনি এতদিন শিখলেন এক্সপিরিয়েন্স নিন, এক্সপিরিয়েন্স নিন, ওটা আবার দৌড়াবেন, ওটাকে এক্সপিরিয়েন্স নিয়ে ওটার থেকে বেরিয়ে আসুন। অ্যান্ড দেখুন ফ্রেন্ডলিনেস, সবাইকার সঙ্গে একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক করুন, বাট কোনো এক্সপেকটেশন অ্যাটাচমেন্টে থাকবেন না, ওকে? অ্যাটাচমেন্ট এক্সপেকটেশন থাকবেন না। দেখুন আপনার কিন্তু চক্রার ক্লিনিং হচ্ছে, চক্রা ক্লিনিং হওয়ার পরেই একটা পসিবিলিটি হবে, দেখতে পাচ্ছেন পসিবিলিটি কার আসছে আপনার লাইফে, পসিবিলিটি অনেক কিছু আছে আপনার, কার টুইনেরও আছে। এই দেখুন, দেখলেন তো আমি যেগুলো বকছিলাম এখনই, লেজিনেস বললাম কি না, লেজি হয়ে যদি আছেন তো অ্যাকশন নিন। এখন আপনারা বলে আমার পার্টনার আমার জন্য অ্যাকশন নিচ্ছে না, স্ট্যান্ড নিচ্ছে না, আপনি কোথায় কোথায় স্ট্যান্ড নিচ্ছেন সেটা আমাকে দেখান। আপনি কি নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছেন? সত্যি করে বলুন, নিজে, আমাকে এখানে বলার দরকার নেই, আমাকে বলার দরকার নেই, কাউকে বলার দরকার নেই, নিজের মনকে বলুন আপনি কি নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছেন, ছোটো ছোটো জিনিসের জন্য স্ট্যান্ড নিচ্ছেন সেটা দেখুন। নিজেকে কতটা ভালোবাসেন, যেহেতু আপনাকে এখানে আপনি এসছেন, মানুষ হিসেবে এসছেন, আপনাকে তো এখানে কিছু করতে হবে। এত তাড়াতাড়ি তো মুক্তি নেই যে ভাই আমাকে কাজ হয়ে গেলে আমাকে উপরওয়ালা নিয়ে নেবে, তাই না? তো যতদিন বেঁচে আছেন ভালোভাবে বেঁচে থাকার চেষ্টা করুন। দুঃখ কষ্ট তো মানুষের লাইফে জেগে থাকবেই। হয়তো রিডিংটা একটু বেশি দেখুন, মেডিটেশন করতে বলছে, 7 চক্রা মেডিটেশন আপনি করতে পারেন। And feeling blue, forgive everyone, clear your blocks, মাপ করতে শিখুন। এখানে বলছে মাপ করুন, আপনি একটু মেডিটেশন না হলে নিজের সঙ্গে বসুন একটু।
Yearning, your soul yearning for complete physical meeting, getting closer. আপনার সঙ্গে আপনার পার্টনারের সঙ্গে হতে পারে, ফিজিক্যাল মিট হতে পারে। এঞ্জেল নাম্বার কি বলছে সেটাকে গুগল করুন। অ্যান্ড থার্ড আই অ্যাক্টিভেশন হতে পারে, আপনার মাথা ব্যথা করছে এই মুহূর্তে। ম্যানিফেস্টেশন রাখুন, বাট যেগুলো বললাম সেগুলো করে। ডিভাইন ফ্যামিনাইন, আপনি তো ডিভাইন ফ্যামিনাইনে পাওয়ারে আসুন, ঠিক আছে? কাইন্ড হন নিজের প্রতি, আদারের প্রতি, নিজেকে মাফ করতে শিখুন, মানুষকে মাফ করতে শিখুন, let go করতে শিখুন, পাওয়ারে আসুন, কথা ন্যায্য কথা বলতে শিখুন। কথাগুলো মনের মধ্যে রেখে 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 কষ্ট পেন করবেন না। যেগুলো রিলিজ আপনার, যেগুলো আপনি নিজের সঙ্গে না ইনসাফি করছেন সেগুলোকে রিলিজ করুন, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনাকে বলা হচ্ছে এই মুহূর্তে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, আবার দেখা হবে কালকে। Thank you so much.